মাত্র পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকায় কিভাবে আপনারা চার বেডরুম একটি বাড়ি করবেন এবং ফাউন্ডেশন দুইতলা, তাহলে আজ এই ভিডিওটি লক্ষ্য করে আপনারাও আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন দুইতলা ফাউন্ডেশনের জন্য। তাহলে আমাদের তেরোশো কুড়ি ছাদের স্কোয়ারের একটি বিল্ডিংয়ে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হতে পারে গাঁথনি সহ ফ্লোরে মাটি ভরট সহ, তাহলে ভিডিওটি না টেনে আজ আমরা শেষ করি কিভাবে আপনারা দুইতলা বাড়ির ফাউন্ডেশনটি করবেন। আমাদের এখানে যে বিল্ডিংটি দেখছেন দৈর্ঘ্য চল্লিশ ফিট, প্রস্থ তেত্রিশ ফিট, ছাদের স্কোয়ার তেরোশো কুড়ি। তাহলে তিন শতক জায়গার মধ্যেও তো চার বেডরুমের বাড়ি করা যায়। তাহলে এ ধরনের দুইতলা ফাউন্ডেশনের জন্য একটি বিল্ডিংয়ে কত হাজার কেজি রডের প্রয়োজন পড়তে পারে, কত ব্যাগ সিমেন্ট এবং এক নম্বর ইটের প্রয়োজন কত হাজার পিস, পিকেট কত গাড়ি এবং কত হাজার হলে এ ধরনের একটি বাড়ির কাজ কমপ্লিট করা যাবে। আসলে কি চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকায় দুইতলা ফাউন্ডেশনের একটি বাড়ি ছাদ দেওয়া পর্যন্ত কাজ করতে পারবেন? অবশ্যই আপনারা পারবেন। আজ এই ভিডিওটি লক্ষ্য করুন। এবং আমরা ব্যাসগুলো খুঁজেছি চতুর্পাশে চার ফিট বাই চার ফিট এবং মাঝখানেগুলো দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। ব্যাসে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, কলমে চার পিস ষোলো মিলি রড, মাঝখানে ছয় পিস, দুই পিস বারো। আমরা বিমে দিয়েছি ছয় পিস রড স্টার টপ সহ। তাহলে এই বিল্ডিংটার সামনে পাচ্ছেন দুইটা বেডরুম, পিছনে পাচ্ছেন দুইটা বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন, ডাইং ডাইনিং রুম। তাহলে এ ধরনের ভিডিওগুলো লক্ষ্য করে আপনারাও হিসাব সহ বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়বে আটচল্লিশশো পঞ্চাশ কেজি এবং আমাদের বিল্ডিংটাতে এক নম্বর এক নম্বর ইটের প্রয়োজন পড়বে ষোলো হাজার এবং পিকেটের প্রয়োজন পড়বে চোদ্দো হাজার। তাহলে আপনার এই বিল্ডিংটি ফ্লোর ঢালাই এবং চিলেকোঠা সহ গাঁথনি শেষ করতে পারবেন, অর্থাৎ আট সাত পনেরো গাড়ি ইটে আপনারা এই বিল্ডিংটি শেষ করা যাবে। এবং আমাদের এই এই বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে তিনশো আশি ব্যাগ। তাহলে ইতিমধ্যে একটি আংশিক খরচ আপনারা নিতে পারলেন। বিল্ডিংটার আমাদের যতটুকু কাজ করা হয়েছে ততটুকু কাজের হিসাব দেওয়া হলো পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে আপনারা বাড়ির কাজ করতে গেলে সঠিক পরামর্শই করার চেষ্টা করবেন এবং কলম ঢালাইটি অবশ্যই আপনারা স্টিল ফর্মাতে যদিও করেন তাহলে ভাইমিটার মেশিন ইউজ করবেন এবং কিকারগুলো আপনারা করে নিয়ে তারপর কলমটি ঢালাই করবেন। আমরা ইতিমধ্যে যে সিস্টেমের কাজগুলো করছি একটি দুইতলা বাড়ির ফাউন্ডেশন এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল মাটি ভরট সহ আমাদের খরচ আসবে ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ টাকা মিস্ত্রি খরচ সহ। তাহলে আপনারা অনেকেই বাড়ি করতে চান, আসলেই দুইতলা বাড়ির ফাউন্ডেশন যদি আপনারা করতে চান এভাবেই আপনার মাটি ভালো হলে কাজগুলো করতে পারবেন। দুই।